আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। দেখতে দেখতে আরেকটা ঈদ আমাদের চলে এসেছে। কয়েকদিন আগেই তো আমরা রোজা ঈদ পালন করেছি, আর এখন আমাদের সবচেয়ে বড় ঈদ, যেটা আমরা বলে থাকি ঈদুল আজহা। তো ঈদুল আজহার আর মাত্র দুই একটা দিন, 2 দিন বাকি আছে। তো এটা ছিল শুক্রবার। তো আমি আমার হাজব্যান্ড শুক্রবার চলে গিয়েছিলাম বাঙালি গ্রোসারিতে। এখানে অনেক কিছু ফ্রেশ পাওয়া যায় শুক্রবারে গেলে, যেমন মিট, চিকেন। তো ওইখান থেকে আমরা কিছু শপিং করে নিয়ে এসেছি। বরাবরই বলি, শপিংয়ে একটা দুইটা জিনিস কিনতে গেলেও দেখা যায় যে অনেক কিছু শপিং করা হয়ে যায়। তা আমি শপিংগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে দেখলাম যে মশলাগুলোই আগে রেডি করে নেই। তো আমি যেহেতু আজকে অনেক অনেক মশলার বাজারই আসলে করেছি, তো বড় বড় যে কৌটাগুলো আছে সেগুলাইও রেখে দিয়েছি। আর ছোট যে একটা মশলার ডাব্বা আছে সেইটাও আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। দেখা যায় যে রান্না করতে গেলে মশলার বাটিটা বা ডাব্বাটা যদি দেখতে ভালো লাগে, পরিষ্কার থাকে, তাহলে রান্না করতেও ভালো লাগে। তো আমি প্রথমে বড় কৌটা থেকে তারপর ছোট ছোট কৌটাগুলাতে নিয়ে নিয়েছি। কোনো স্পেশাল অকেশন বা দাওয়াতে আমি সব সময় পছন্দ করি যে ফ্রেশ আদা রসুন। তো যেহেতু কোরবানি ঈদ, রান্না তো করা হবে অনেক কিছুই, তো এখানে আমি আদা রসুনটা একটু ফ্রেশ করে নিচ্ছি। আর ফ্রেশ আদা রসুন দিয়ে রান্না করলে কিন্তু যেই রান্নাটা করবেন না কেন সেটার কিন্তু স্বাদ অন্যরকম আসে। ব্যস্ততার কারণে দেখা যায় সবসময় আসলে আদা রসুনটা ব্লেন্ড করা হয় না, দেখা যায় যে ফ্রোজেন যে কিউবগুলো আছে সেগুলো ইউজ করি। তো এখন আমি কিছু আদার পেস্ট করে এভাবে কাঁচের কৌটায় রেখে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেকগুলা কাজ গুছিয়ে রেখে দিয়েছি, কারণ এটা অনেক ঝামেলার কাজ আমার মনে হয়। তো আদা রসুনটা ফ্রেশ করে এভাবে আমি কাচের জারে করে রেখে দিচ্ছি। আর এই ব্লগটা ছিল ঈদের 2 দিন আগে, মানে শুক্রবারে। তো আর আমি কালকেই রান্না করে নিব। আর এখানে দুপুরে খাওয়া দাওয়ার শেষে আমি কয়েকটা সিঙ্গাড়া বানিয়ে নিচ্ছি। অনেক দিন থেকে আমারও খেতে ইচ্ছে করছিল যে বাংলাদেশের হোটেল স্টাইলের সিঙ্গাড়া, তো বানিয়ে নিচ্ছি এখন।
নিজের হাতের বানানো নাস্তা দিয়ে যদি ঈদের নাস্তা করা হয় তাহলে ভালোই লাগে। তো আমি আমাদের সিলেটের যে জনপ্রিয় যে পিঠাগুলা, হান্দেশ পিঠা বলেন আর নুন গুঁড়া, ওইগুলা বানাবো। আর এইখানে সিঙ্গারাটা বানিয়ে নিচ্ছি সকালবেলা নাস্তার টেবিলে রাখার জন্য। আর এই তো এখানে সাফওয়ান আমার জন্য সিঙ্গারা বানিয়েছে, তো দেখাচ্ছে আমাকে। টেবিলে যদি কোনো কাজ এভাবে নিয়ে আসি তাহলে এই দুইজন কোথা থেকে যে দৌড়ে চলে আসেন আমাকে হেল্প করার জন্য। আর এখানে অলরেডি সিঙ্গারা বানানো চলছে। অনেকের কাছে মনে হয় সিঙ্গারার যে প্যাচটা আছে সেটা অনেক কঠিন। তা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি রুটিটা একটু লম্বা টাইপের করে বেলে নিয়েছি, তারপরে দুই ভাগ করে নিয়েছি। তারপর দুই ভাগের দুই অংশটা একটু পানি দিয়ে আমি একসাথে জোড়া লাগিয়ে তারপরে এই যে একটা কোণ করে নিয়েছি। আর এই কোণে আমি যতটুকু পরিমাপ সিঙ্গারার পুর দিব দিয়ে তারপর দুই সাইডটা ভালোভাবে এভাবে আটকে দিব, দিয়ে তারপর দুই পাশটা একসাথে লাগিয়ে দিব। এই যে একসাথে দুই পাশটা লাগিয়ে দিয়েছি, তাহলে এই যে সিঙ্গারার যে প্যাচটা আছে সেটা খুব সুন্দরভাবে হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা সিঙ্গারা অলরেডি বানানো হয়ে গেছে। আর এই সিঙ্গারাটা এত মজা হয়েছে যে খেতে একেবারে আমাদের হোটেলে বা রেস্টুরেন্টে যেভাবে বানানো হয় সেইভাবে হয়েছে। এই সিঙ্গারাগুলো এখন আমি একটা ক্লিং ফিল্ম দিয়ে ভালোভাবে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখন দরকার পড়বে বা খেতে ইচ্ছে করবে তখন একটু এখান থেকে নিয়ে যতটুকু পরিমাপ ভেজে নিব। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি আমাদের সবার পছন্দের যে তেলের পিঠা সেটা। তো আমি এখানে পরিমাপ মতো চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, এটা গ্রাউন্ড ফ্লাওয়ার যেটা বলে, একটু দানাদার। আর দিয়ে দিচ্ছি ময়দা। তো আমি দুইটাই 1 কাপ পরিমাপ দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাপ মতো গুড় দিয়ে, এটা খেজুরের গুড় দিয়ে মাখিয়ে আমি 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
আমি ভয়ে ভয়ে বিসমিল্লাহ বলে সবগুলা তেলের পিঠা বানানো শুরু করে দিয়েছি। মাঝে মাঝে এই তেলের পিঠাগুলো এত বাজেভাবে হয় যে আসলে খাওয়াই যায় না। তো আজকে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর তেলের পিঠা যখন প্রথমবার বানানোর সাথে সাথে সবগুলো পিঠা সুন্দরভাবে হয়, তখন আসলে বানাতেও ভালো লাগে। তো এখানে আমি 4-5টা করে করে একসাথে দিয়ে দিয়েছি। আর বেশি একটা সময়ও লাগেনি, আমি বানিয়ে নিয়েছি। আর এই ব্লগটা ছিল ঈদের আগের দিন বা আরাফার দিন যেটা, সেটা। তো আমি সকাল থেকে কাজে লেগে গেছি। আর দেখা গেছে যে পিঠা বানানোর পর রাতে অনেকটা রাত হয়ে গেছিল। তারপর বাচ্চাদের বেডে দেওয়া। আমার বাচ্চা দুইটাই খুবই অসুস্থ। তো দুইজনকে নিয়ে যতটুকু পেরেছি আমি রাতে কাজটা গুছিয়ে রেখেছি। আর ঈদের আগের দিন দেখা যায় ক্লিনিং, তারপর টুকিটাকি কাজ থেকেই থাকে। তো এখানে আমি 4 কেজির মতো হবে এখানে মিট রান্না করছি। এটা আলু দিয়ে রান্না করব। রাতে প্ল্যান আছে যে চই পিঠা আর রুটি বানাবো। আর এখানে আমি কিছু কাবাবও ঝটপট বানিয়ে নিচ্ছি। একটুকু রেকর্ড করতে ইচ্ছে করেনি, খুব তাড়াহুড়ার ভিতরে সব কিছু বানিয়েছি। তো কাবাবগুলো আমি বানিয়ে একসাথে ভালো ভেজে নিয়েছিলাম, যাতে করে আর আমার ঈদের দিন আর ভাজা পোড়া কাজ না করতে হয়। আর এখানে একটা আমি বিরিয়ানি বানাচ্ছি। এখানে পাঞ্জাবি আখনি পোলাও আর চিকেন বিরিয়ানির যে দুইটা শানের মশলা, তো দুইটাই আমি অর্ধেক অর্ধেক দিয়ে দিব। আর যেহেতু বিরিয়ানির মশলা তো বানাতে তেমন একটা সময় লাগবে না। আর এই তো মশলাগুলো একটু কষিয়ে আসার পর এখানে আমি পেঁয়াজ, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে চিকেন ড্রামস্টিক বা লেগ পিস সবগুলো আমি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মাংসের সাথে সবগুলো মশলা মিশিয়ে নিব। যেহেতু এই চিকেনগুলা কুক হতে বেশি একটা সময় লাগেনি, তো আমি বিরিয়ানির প্যাকেটটার মশলাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে আমি প্রায় 2 কাপের মতো টক দই। তো এইগুলা দেওয়ার পর কিন্তু বেশি একটা সময় লাগে না, প্রায় 10-15 মিনিটের মধ্যেই দেখা যায় যে চিকেনটা অলরেডি হাফ ডান হয়ে যায়। আর আমি আজকে পুরোটা রান্না করব না, একটু এভাবে কষিয়ে তারপর একটা বলক আসলেই নামিয়ে নিব। আর ঈদের দিন আমি বিরিয়ানিটা রান্না করব। আর এখানে আমার ভাগিনা চলে এসেছে লন্ডন থেকে আমাদের সাথে একসাথে ঈদ করার জন্য। তো আসার সময় কাঁঠাল আর আম নিয়ে এসেছেন। বাংলাদেশি ফল দেখলেই মন যেন খুশি হয়ে যায়। আর অনেকদিন এই বছরে এই প্রথম আমরা কাঁঠাল খাবো। আর মাশাআল্লাহ, কাঁঠালটা এত মজার হয়েছিল। আর এখানে ছিল বাংলাদেশি যে আম, সেটা। সাদি আসার পর আয়ান, আমান, সাফওয়ান তো খুবই খুশি। তো তিনজনই ভাইয়ের সাথে সময় কাটাচ্ছে। আর এদিকে আমি ঝটপট একটা ডেজার্ট বানিয়ে নিচ্ছি ঈদের দিনের জন্য। তো লোটাস চিজ কেকটা বানানোর চেষ্টা করছি আর কি। তো এখানে আমি কয়েক টুকরা বিস্কিট ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। তো এগুলো এভাবে করার পর আমি একটু বাটার গরম করে তারপর বাটারটা গলে আসলে এভাবে বিস্কিটের সাথে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর এদিকে একটা ক্রিম রেডি করছি। ক্রিমটা দেওয়ার পর হুইস্কের সাথে ভালোভাবে ক্রিম করে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি পাউডার সুগার যেটা, সেটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে একটু বেশি বিস্কফ স্প্রেড যেটা, সেটা। আমি এই প্রথম এটা বানাচ্ছি, তো একটু কম বেশ হয়ে গেছে। তারপর দিয়েছি এখানে ডাবল ক্রিম। তো তিনটা একসাথে এখন ভালোভাবে আমি বিট করে নিব, ক্রিমটা বানিয়ে নিব। 2 মিনিটের মতো বিট করার পর সুন্দর একটা ক্রিম হয়ে গেছে। তো এখন ক্রিমটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কাপগুলোও রেডি করে নিচ্ছি। তো যে এই বাটার দিয়ে যে বিস্কুটের পাউডারটা যেটা রেডি করেছিলাম, সেটা ভালোভাবে দিয়ে দিয়েছি প্রত্যেকটা কাপে। তো আমি এগুলো আজকে কাপেই বানাচ্ছি। ডেজার্ট কাপগুলা টেবিলে থাকলে সুন্দরও লাগে, তো এর জন্য আর কি কাপে রেডি করা। চাইলে আপনারা বাটিতেও করতে পারেন। আর এখানে ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল যে বিস্কফের যে স্প্রেডটা আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি, এখানে 1 টেবিল দিয়ে দিলে ভালোভাবে হতো, বাট খারাপ হয়নি। তারপর আবারও দিয়ে দিব। বিস্কুটের লেয়ারটা দিয়ে এভাবে ট্যাপ করে দিচ্ছি চামচ দিয়ে। তো হয়ে গেছে আমার বিস্কফ চিজ কেকের যে কাপগুলা, এখানে আমি প্রায় 8-10টার মতো বানিয়েছি। তারপর উপরে একটু মেল্ট করে দিয়ে দিয়েছিলাম। তো আসলে এগুলো ভালোভাবে মেল্ট হয়নি, এর জন্য স্প্রেড হয়নি ভালো করে। তো আমি তারপর সামান্য করে 1 চামচ করে উপরে দিয়ে দিয়েছি। আর এত তাড়াহুড়া করে বানিয়েছিলাম, রাত প্রায় 10টার মতো হয়ে গেছে। বাচ্চারাও বলেছিলাম যে খুবই অসুস্থ, যার কারণে আর বেশি একটা সময় ইয়ে করিনি। তারপর আমি কিছু চালের রুটি আর চই পিঠাও বানিয়েছিলাম। তো সব বানিয়ে আসলে অনেকটা রাতই হয়ে গেছে। আজকের মতো এতটুকুই ছিল আমার ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ব্লগের নিচে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।